আজকে আলোচনা করব প্রতিজ্ঞা পূরণ করবে কিভাবে, আজকে এই বিষয়ে আলোচনা করব। তো প্লিজ সকলে লাইভে জয়েন্ট হবেন এবং যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, প্রতিজ্ঞা পূরণ করবে। উত্তর, ইসলামের আলোয় আলোকিত মুসলিমের জন্য প্রয়োজনীয় গুণাবলীর আরেকটি হলো প্রতিজ্ঞা পূরণ বা ওয়াদার বাস্তবায়ন। এ কথা বললে বাড়াবাড়ি হবে না যে এই গুণটি মানুষের সামাজিক জীবনে সফলতা লাভের জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয়, যার মর্যাদা, উন্নতি ও অগ্রগামিতার যথার্থ পরিচায়ক এবং সামাজিক গ্রহণযোগ্যতায় উচ্চ আসন লাভের ক্ষেত্রে সর্বাধিক কার্যকর। মুসলিম মাত্রই নিজেকে প্রতিজ্ঞা পূরণকারী প্রচেতা মানুষ হিসাবে গড়ে তুলবে। শুধু এতটুকুই নয়, বরং সে এই ধরনের মানুষদের মাঝে সর্বশ্রেষ্ঠ হিসেবে বিবেচিত করতে পারবে যদি সত্যিকারের মুসলিম সে হয়ে থাকে। কেননা প্রতিজ্ঞা পূরণ করা বা ওয়াদা পালন করা ইসলামী জীবনাদর্শের মূল বৈশিষ্ট্যগুলির একটি। কারণ ইমানের শুদ্ধতা ও ইসলামের সৌন্দর্য বোঝাতে অন্য যে কোনো বৈশিষ্ট্যের চেয়ে একটি এটি বেশি সহায়তা করে। পবিত্র কোরআনের অনেক আয়াত এবং রাসূল এর অনেক হাদিস এ গুণে গুণান্বিত হওয়ার প্রতি উদ্বুদ্ধ করেছে, একে ইমানের অংশ হিসেবে ঘোষণা দিয়েছে, এ গুণ থেকে বঞ্চিত মানুষদেরকে ভৎসনা করেছে এবং একে মুনাফিকের আলামত হিসেবে চিহ্নিত করেছে। হে ইমানদারগণ, তোমরা তোমাদের ওয়াদাগুলো পালন করো, সূরা মায়েদা এক নম্বর আয়াতে বলেছেন। আর তোমরা প্রতিশ্রুতি পালন করো, নিশ্চয় প্রতিশ্রুতি সম্পর্কে কৈফিয়ত চাওয়া হবে, সূরা বনি ইসরাইল চৌত্রিশ নম্বর আয়াতে বলেছেন। সুতরাং প্রতিশ্রুতি দেওয়া, প্রমিস করা শুধুমাত্র মুখের কথা নয়, যে বলে দায়িত্ব শেষ, সেটা পূরণের জন্য কোনো মাথা ব্যথা থাকবে না। অসংখ্য মুসলিম আজকাল এমন করছে, অথচ এটি অনেক বড় বিষয়। কেয়ামতের দিন এ নিয়ে প্রশ্ন করা হবে। অন্যত্র আল্লাহ বলেন, তোমরা আল্লাহর অঙ্গীকার পূর্ণ করো যখন পরস্পর অঙ্গীকার। নাহল একানব্বই নম্বর আয়াতে বলেছেন। অঙ্গীকারকে এখানে আল্লাহর সাথে সম্পর্কিত করা হয়েছে। বলা হয়েছে অর্থাৎ আল্লাহর অঙ্গীকার এই সম্পর্কটুকু একে দিয়েছে চূড়ান্ত ইজ্জত, পবিত্রতা ও মহত্ব। সর্বব্যবস্থায় যে কোনো মূল্যে অঙ্গীকার পালন করা তাই আবশ্যক।
হে ওইসব লোক যারা ঈমান এনেছে, তোমরা যা করো না তা কেন বলো? আল্লাহর কাছে এটা খুবই অপছন্দনীয় যে তোমরা এমন কথা বলো যা তোমরা করো না। সূরা সফ দুই থেকে তিন নম্বর আয়াতে বলেছেন। সুতরাং ওয়াদা ভঙ্গ করা কিংবা প্রতিজ্ঞা পালনে পিছিয়ে থাকা অত্যন্ত নিকৃষ্ট ও ঘৃণিত বিষয়। মহান আল্লাহ তার মুমিন বান্দাদের জন্য একে অপছন্দ করেছেন। তিনি চান না তার বান্দারা এই পাকে পিছলে পড়ুক। আয়াত আল্লাহ তাআলার প্রশ্নবোধক ইঙ্গিত থেকে তার অসন্তুষ্ট ও অস্বীকৃতি পরিষ্কার বোঝা যায়। মুমিন মাত্রই স্ত্রী ও প্রতিপালকের অসন্তুষ্টির আশঙ্কা এ ধরনের ঘৃণ্য স্বভাব থেকে বেঁচে থাকবে। রাসূল বলেন, মুনাফিকের চিহ্ন তিনটি: যখন কথা বলে মিথ্যা বলে, যখন প্রতিজ্ঞা করে তা ভঙ্গ করে এবং কোনো আমানত রাখা হলে তা খেয়ানত করে। মুসলিমের অন্য বর্ণনায় এসেছে, যদিও সে সালাত আদায় করে, রোজা রাখে এবং এ ধারণা করে যে সে মুসলিম, তবু সে মুনাফিক। বস্তুত শুধুমাত্র ইবাদতের বিচারে একজন মুসলিমের অবস্থান নির্ধারণ করা যাবে না। কেবল সালাত, সিয়াম বা হজের পরিমাণ বিচার করে ও নিশ্চয়তা দেওয়া যাবে না যে সে কতটুকু মুসলিম হতে পারল। এই নিশ্চয়তা দেওয়া সম্ভব হবে ইসলামের প্রকৃত শিক্ষাকে কতটুকু গ্রহণ করতে পারল, দ্বীনের সার নির্যাস কার কতটুকু সংগ্রহ হলো, সেই সব দিন বিবেচনা করে ইসলামের এই মহান বৈশিষ্ট্যাবলী, উন্নত জীবনবোধ ও পরিমিত বিধিবিধান যে যথার্থ অনুধাবন করতে পেরেছে সেই প্রকৃত মুসলিম। তখন দেখা যাবে তার বিবেক আল্লাহ নির্ধারিত সীমায় এসে আপনা আপনি থমকে দাঁড়াবে। তার সত্তা আল্লাহর আদেশ নির্দেশ অবনত চিত্তে মেনে নেবে। সর্ববিষয়ে আল্লাহর দেখানো পথই তখন সে অনুসরণ করবে। আর ঠিক এই পয়েন্টে এসে বিষয়টি পরিষ্কার হয়ে যায় যে একজন প্রকৃত সত্যবাদী মুসলিমের জীবনে মিথ্যাচার আর ওয়াদা ভঙ্গের কোনো স্থান নেই, কেননা এটি ইসলামী স্বভাবের পরিপন্থী। শুধুমাত্র মুনাফিকদের পক্ষেই থেকেই এর প্রকাশ ঘটা সম্ভব। সুতরাং এই তিক্ত সত্যটুকু সে সব ব্যবসায়ী, শিল্পপতি ও চাকরিজীবীদের ভেবে দেখা উচিত যারা কোনো নির্দিষ্ট সময়ে কাজ করে দেওয়ার ব্যাপারে মানুষের সাথে ওয়াদাবদ্ধ হয়ে নিশ্চয়তে তা ভুলে যায়, কিংবা কোনো চুক্তিতে আবদ্ধ হয়ে সেটা ভঙ্গ করে, অথবা আমানত হিসাবে তাদের কাছে সম্পদ বা কোনো গোপন কথা বা অন্য কোনো কিছু থাকলে তা তা খেয়ানত করে। এই সমস্ত লোকেরা জেনে রাখুন, যারা মুনাফিকদের দলে পড়ে আছে, যতই নামাজ রোজায় ব্যস্ত থাকুক, যতই নিজেকে মুসলিম দাবি করুক, মূলত তারা মুনাফিক। আর মুনাফিকদের স্থান দুজকের সর্বনিম্ন স্থান। তো আশা করি আজকে ভিডিওটির মাধ্যমে আপনারা সকলে বুঝতে পারলেন যে শুধু নামাজ, রোজা, কোরআন আপনি সব কিছু করলেন, কিন্তু কাউকে কথা দিয়ে কথা রাখলেন না বা তার সঙ্গে প্রতারণা করলেন, এটা মোটেই করা যাবে না। তাহলে সেই নামাজ, রোজা আর এই প্রতারণা সমান সমান হয়ে যাবে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। চেষ্টা করতে হবে সকলকে, এটা মুসলিম হিন্দু মুসলিম বলে কথা না, সবচেয়ে বড় কথা হলো যে আমরা মানুষ। আমি আপনাকে মিথ্যা বলার পরে যেটা ক্ষতি হবে ভবিষ্যতে, সেটা না করাটাই উচিত। এবং আপনি আজ হয়তো আমি উদ্ধার হতে পারলাম, কিন্তু ভবিষ্যতে এটা নিয়ে যখন কথা উঠবে, বিচার হবে, কিয়ামতের দিন হাজির হতে হবে, তাহলে সবচেয়ে ভালো কথা যে আমি আজকে যে কাজটা করব সেই কাজটার জন্য পরবর্তীতে আমার কোনো ক্ষতি না হয়, বা এই বিষয়ে যেন আমাকে গবেষণা করতে না হয়, বা এই বিষয়ে যেন কোনো জবাবদিহি করতে না হয়। তাই শুরুটা ভাবনা চিন্তা করেই করতে হবে, যাতে অবশ্যই ভবিষ্যতে সেটা ভালো হয়। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুদা হাফেজ।